আজকে ঢাকা পোস্ট তাদের একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তো প্রকাশ কাল উনিশ এপ্রিল দুই হাজার বাইশ। তো এখানে আপনারা দেখতে পাবেন যে আমাদের প্রাথমিক অধিদপ্তর থেকে অর্থাৎ ডিপি থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং সতর্কতা জারি করা হয়েছে। তো চলুন আমরা প্রতিবেদনটা দেখে আসি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষায় অসাধু উপায় অবলম্বনের বিষয়ে সতর্ক করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপি। সোমবার আঠারো এপ্রিল রাতে অধিদপ্তর থেকে সতর্কতামূলক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে সই করেছেন ডিপি মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুর আলম। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতার সঙ্গে সম্পন্ন করা হয়। কেউ অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে তাকে নিকটস্থ থানায় সোপর্দ করুন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা যায়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে প্রথম ধাপে নিয়োগ পরীক্ষা হবে আগামী বাইশ এপ্রিল। প্রথম ধাপে বাইশটি জেলায় অনুষ্ঠিত হবে পরীক্ষা। দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে আগামী বিশ মে এবং তৃতীয় ধাপে পরীক্ষা হবে তিন জুন। আবেদনকারী নিজ নিজ জেলায় বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত নিয়োগ পরীক্ষা হবে। বাইশ এপ্রিল ঢাকা সহ চোদ্দ জেলার সব উপজেলায় এবং আট জেলার নির্দিষ্ট কিছু উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া দ্বিতীয় তৃতীয় ধাপে কোন তারিখে কোন জেলা বা উপজেলা পর্যায়ের পরীক্ষা হবে তা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বাইশ এপ্রিল চাঁপাইনবাবগঞ্জ, মাগুরা, শেরপুর, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, লালমনিরহাট জেলার সব উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই দিনে কয়েকটি জেলার নির্দিষ্ট কিছু উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেগুলো হলো আপনারা দেখে নিন এবং আপনারা মনে হয় ইতিপূর্বে সেগুলো জেনে গেছেন। এটা আমাদের মূল বিষয় ছিল না। তো আমাদের মূল বিষয় ছিল যে আঠারো এপ্রিল রাতে প্রাথমিক অধিদপ্তর থেকে প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক ওনার স্বাক্ষরিত একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। তো সেখানে দেখানো হয়েছে যে আসলে নিয়োগ পরীক্ষাটা স্বচ্ছ করার চেষ্টা করছে তারা এবং আপনার কাছে যদি কেউ এই নিয়োগ পরীক্ষার প্রলোভন দেখিয়ে অর্থ অর্থ চেয়ে থাকে তো অবশ্যই আপনি নিকটস্থ থানা গিয়ে পুলিশকে অবহিত করবেন এবং পারলে তাকে ধরিয়ে দিবেন। তো এই পর্যন্ত মোটামুটি প্রাথমিক অধিদপ্তর যতটুকু স্বচ্ছতা দেখানোর চেষ্টা করছে, তো আমার মনে হয় এবার নিয়োগ পরীক্ষাটা স্বচ্ছ হবে, কারণ এখানে এত বড় একটা নিয়োগ, তারপরেও পরীক্ষাটা সরাসরি ঢাকা থেকেই পরিচালিত হবে, অর্থাৎ কোশ্চেনপত্রও ঢাকায় ছাপানো হবে এবং কোনো একটা জেলার পরীক্ষার রুমে পৌঁছানোর আগ পর্যন্ত সেটা খোলার অধিকার কেউ থাকবে না। অর্থাৎ এখানে জেলার যে একটা স্থানীয় চাপ থাকতো সেটা প্রশাসনের হোক, স্থানীয় নেতাদের হোক, সেই চাপটা কিন্তু এবার নেই এবং কোনো ক্রমেই জেলা শিক্ষা অফিসার বা ডিসি সাহেব কেউই এই প্রশ্নটা আগে খুলতে পারবেন না, সরাসরি প্রশ্নটা খোলা হবে পরীক্ষার রুমে। তো তাই আমি বলবো যে যাদের মোটামুটি ভীতি ছিল যে আসলে লেনদেনে চাকরি হবে বা যারা টাকা পয়সা ছাড়া চাকরি পাবো না এই মানসিকতার ভিতরে ছিলেন, আমি বলবো যে এই মানসিকতা ঝেড়ে ফেলুন, পরীক্ষা আপনার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করুন, তো অবশ্যই সফলতা আসবে। তো ধন্যবাদ।